বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রবের, লক্ষ কোটি দরুদ ও সালাম সেই বিশ্ব নবীর প্রতি। আজ শুক্রবার, প্রত্যেক সপ্তাহের ন্যায় আমির আদম নূরের তরফ থেকে দ্বীন ইসলাম ধর্মের আলাপ আলোচনা হয়। আজও সেই উদ্দেশ্যেই আলোচনা হচ্ছে। এই মর্মে দ্বীন ইসলাম ধর্মের ভাই এবং বোনদের প্রতি জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমরা আজ কিছু কথা বলবো এবং শুনবো আকিমুস সালাত নিয়ে। এই আকিমুস সালাত কায়েমি হলে আমরা কিভাবে বুঝতে পারবো যে আকিমুস সালাত কায়েমি হয়ে গেল? আমরা কিভাবে বুঝতে পারি যে আমাদের সালাতের ইবাদতের পূর্ণতায় এসে সালাত কায়েমি হলো কিভাবে? এই বিষয়ের উপরে কিছু আলোচনা। আমরা যখন সেই ধর্মীয় গুরুর কাছে এবং ধর্মীয় মুর্শিদ হোক এবং ধর্মীয় শিক্ষক হোক, তার কাছে যখন আমরা শরণাপন্ন হলাম এই ধর্মীয় জ্ঞানকে শিক্ষা করার উদ্দেশ্যে, আমরা সেই ধর্মীয় সত্যকে অর্জন করার উদ্দেশ্যেই আমরা এই ধর্মীয় জ্ঞানকে শিক্ষা করার উদ্দেশ্যেই আমরা শরণাপন্ন হলাম। আমরা সেই ধর্মীয় জ্ঞানকে যে জ্ঞানী তাকে আমরা স্বীকার করে নিলাম যে মুর্শিদ আমিরে আদম নূর এই ধর্মীয় সত্য জ্ঞান অর্জন করেছেন এবং তিনি ইমানদারের দাবি করেছেন এবং মুসলমানের দাবিও করেছেন। সত্য হাকিকত হলো, এই আকিমুস সালাতের একটি সুরত আছে যাকে মানব সুরত বলা হয় বা আদম সুরত বলা হয়। এই মুর্শিদ আমিরে আদম নূর এই আদম সুরতের দাবিও করেছেন এবং আদম নূরেরও দাবি করেছেন। এটা হতেছে পাক কোরআনের হাকিকত। আকিমুস সালাতের সত্য হাকিকত হতেছে মানব সুরত, অর্থাৎ আদম সুরতকে বলা হয়। তো যাই হোক, আমরা <clears throat> পরবর্তী জীবনে এই মানব সুরত নিয়ে বা আদম সুরত নিয়ে পরবর্তী ফিরে যাওয়ার জন্যেই এই কোরআনিক হেদায়েত আমরা গ্রহণ করলাম যে আমরা যেন কোরআনের সত্যটাকে অর্জন করে আমরা পরবর্তী জীবনে আদম সুরত নিয়ে কি আদম জীবন নিয়ে আমরা ফিরে যেতে পারি। এই উদ্দেশ্যেই আমরা এই ধর্মটা গ্রহণ করেছি। আমরা গুটি কয়েক মানুষ হোক, সত্য যখন সত্যই থাকে আর সত্য যখন অর্জন হয়, তখন গুটি কয়েক মানুষের পক্ষেই সম্ভব যে অনেক মিথ্যাকে দূরীভূত করার জন্যে একটা সত্য হলেই যথেষ্ট। তো যাই হোক, আমরা যখন কোরআনিক হেদায়েতের ভিতরে এই আকিমুস সালাতকে কায়েমিত্ব করার উদ্দেশ্যে যে ইবাদত আমরা গ্রহণ করেছি এবং স্বীকার করেছি, আমরা মেনে নিয়েছি, আর আকিমুস সালাত আমরা কায়েমিত্বর ভিতর দিয়ে আমরা এই সালাতের পূর্ণতাকে অর্জন করার উদ্দেশ্যেই আমরা পথ নিয়েছি। তো আমরা এই আকিমুস সালাতের ভিতরে যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে এবং সিয়াম পালন করার কথা বলা আছে, রোজা করার কথা বলা আছে, এই রোজার ভিতর দিয়ে এবং পাঁচ ওয়াক্ত রুকু সেজদার ভিতর দিয়ে আরও যে হুকুমতগুলো আছে, যে ন্যায় অন্যায়কে বাছাই করে ন্যায়ের ভিতর দিয়ে চলে এই আল্লাহ পাকে রুকু সেজদা করা এবং আল্লাহ পাকের উদ্দেশ্যে সিয়াম পালন করা, তাহলে এই উদ্দেশ্যে আমরা এই ইবাদতগুলো করে থাকি। তাহলে এই ইবাদতের ভিতর দিয়ে আমি কখন বুঝলাম, কখন জানলাম যে আমার সালাত কায়েমিত্ব হয়ে গেছে এবং আমার সালাত পরিপূর্ণ হয়ে গেছে, এটা আমি কখন এটা বুঝতে পারি? আমরা এই হেদায়েত নেওয়ার পর থেকে শুরু করে 5 বছর কি 10 বছর, 20 বছর, 30 বছর আমাদের সময় অতিবাহিত হয়ে গেল। এই সময় অনেক সময় চলে গেল, আমরা বুঝতে পারলাম না যে আমাদের সালাত কায়েমি হলো কি না। তাহলে কি আমরা কি সালাত কায়েমে গাফিলতি? অবশ্যই এটা আমাকে স্বীকার করতে হবে, কি আপনাকে স্বীকার করতে হবে যে অবশ্যই আমরা সালাত কায়েমে গাফিলতি আছি। যদি সালাত কায়েমে আমরা পূর্ণতা থেকে থাকি, তাহলে কেন আমরা সালাত কায়েমিত্বর ঘোষণা দিতে পারি না? কেন পারি না? তো যাই হোক, এই সালাতের যে ইবাদত, এই ইবাদত হতেছে সৎকর্ম এবং পাঁচ ওয়াক্ত রুকু সেজদা করা এবং সিয়াম পালন করা। আর তার ভিতরেও এই সালাতের যে আত্মা আছে বা জীবন আছে, যাকে অন্তর আত্মা বলে, যাকে মানব আত্মা বলা হয়, সেই আত্মারও ইবাদত রয়ে গেছে। যখন সকল কুমন্ত্রণার থেকে আত্মাকে হেফাজত করতে বলছেন পাক কোরআন, তেমনি এই আত্মাকে পরিশুদ্ধ করার জন্যেই ইবাদত রেখেছেন এই পাক কোরআন, যে তোমার আত্মার দ্বারা কখনোই যেন কুমন্ত্রণা প্রকাশ না করে, তাহলে আমার আত্মার দ্বারা যত সুমন্ত্রণা সুবুদ্ধি প্রকাশ করে, এজন্যেই এই ইবাদতগুলো, আত্মার ইবাদত আমাদের করা অবশ্যই সঠিক এবং জরুরি। কারণ এই সত্যগুলো আমাদের অবশ্যই বুঝে শুনে আমাদের ইবাদতে আসতে হবে এবং এই ইবাদত সম্পূর্ণ করতে হবে। আর এই সালাতের যেমন অন্তর আছে, আত্মা আছে বা জীবন আছে, এই সালাতের আত্মাকে যতক্ষণ পর্যন্ত আমরা চিনতে না পারবো, জানতে না পারবো, ততক্ষণ পর্যন্ত ওই সালাতের যে অন্তর বা আত্মা, ওই আত্মসুরত কখনোই আমরা দেখতে পাবো না।
যখন ওই সালাতের আত্মাকে আমরা জেনে চিনে নিলাম, বুঝতে পারলাম, জানতে পারলাম, চিনতে পারলাম, তখনই সেই সালাতের সুরত আমরা দেখতে পাব। অর্থাৎ ওই সালাতের যে আত্মা আছে, সেই আত্মাকে যখনই আমরা জানলাম, চিনলাম, তখনই ওই সালাতের আত্মসুরত প্রকাশ পায়। আর যখনই ওই সালাতের ওই আত্মসুরত প্রকাশ পায় ওই আত্মার থেকে, তখনই এই সালাতের সুরত এবং ওই আত্মার যে সুরত সেটা সালাতের ভিতরে প্রকাশ পেয়ে থাকে। আর তখনই ওই মানুষটা এই সালাতের প্রকাশ বর্ণনা দিতে পারে এবং প্রকাশ সালাতের পরিচয় দিতে পারে। যখনই এই মানব আত্মাকে এবং এই সালাতের যে জীবন আছে সেই জীবনকে যখন দেখে ফেলে দিল, চিনে ফেলে দিল, তখন সেই সালাতের জীবনের যে অস্তিত্ব প্রকাশ পেল, তখন সে অস্তিত্বগুলো দেখে ফেলে দিল। আর যখন সে দেখে ফেলে দিল, তখনই সেই সালাতের পরিচয়, অর্থাৎ ওই আত্মার যে সালাত, আত্মার যে রূপ, ওই রূপের পরিচয় সে দিতে সক্ষম। এর আগ পর্যন্ত কেউই এই সালাতের প্রকাশ সুরত এবং এই সালাতের যে আর্থিক সুরত আছে, এই আত্মসুরত কেউই প্রকাশ করতে পারবেন না। আর যখন সেই আত্মাকে, সালাতের আত্মাকে জানলো এবং চিনল, তখনই এই সালাতের যে দিন আছে, এই সালাতের যে রব আছে, এই সালাতের যে সুরত আছে, ওই আত্মার থেকেই এই চারটা ফরজ গুণকে প্রকাশ করা হয়। তখন এই চারটা ফরজ গুণ কায়মিত্ব হয়ে যায়। যখনই কায়মিত্ব হয়ে গেল, চিনা যখন ফেলে দিল, তখনই এই সালাতের কায়মিত্ব এসে গেল। তখন সেই অবশ্যই সেই দিনের, সেই আত্মার যে দিন আছে সেই দিনের পরিচয় দিতে সক্ষম, আত্মার যে রব আছে সেই রবের পরিচয় দিতে সক্ষম, আত্মার যে সুরত আছে সেই সুরতের পরিচয় দিতেও সে সক্ষম। আর এই আত্মা যে জ্ঞান দিচ্ছে, সেই আত্মা যে আমাকে বুঝ দিচ্ছে, সত্যটাকে জানাইছে, সেই আত্মার সুরত ধরেই আমাকে সেই সত্যগুলো জানা থাকে। আমি তখন ওই আত্মার কায়েমিত্ব হিসেবে সালাতের পূর্ণ অধিকারে আসতে পারি এবং পূর্ণ কায়েমিত্ব আসতে পারি। কারণ আমাকে দেখা দেওয়া হলো যে তোমায় সালাত কায়েম করো, দিন কায়েম করো এবং রব কায়েম করো এবং আত্মাকে কায়েমিত্ব করো। তাহলে যখনই আমি চিনে ফেলে দিলাম, তখনই আমি কায়েমিত্ব হয়ে গেলাম। তখন ওই সালাতেই আমি সালাতবান, আমার কোনো সালাত নেই। আমি যেহেতু কায়েমিত্ব করার জন্য, অর্জন করার জন্য সে সালাত নিয়েছি, কায়েমিত্ব করার জন্য যে দিন নিয়েছি, কায়েমিত্ব করার জন্য যে রব নিয়েছি, সেটা অপর থেকে, অর্থাৎ সেই মহান আল্লাহ পাক থেকে আমি সে কায়েমিত্ব করে অর্জন করে আমার করে নিয়ে প্রকাশে আসতে পারি। এর বাইরে কেউই প্রকাশে আসতে পারে না।
তবে যাই হোক, যে আমরা এই সালাতের যে সুরত, সালাত কায়েমিত্ব না হওয়া পর্যন্ত, এই সালাতের আত্মসুরতকে না দেখা পর্যন্ত সালাতে কেউই কায়েমিত্ব হতে পারে না। তাহলে আমরা সেই পথে লিছি, সেই শিক্ষাই আমরা শিক্ষা নিয়েছি, আমরা সেই ইবাদতই নিয়েছি, কেন আমরা এই সালাতের পরিচয়ে আসতে পারি না? কেন আমরা এই দিনের পরিচয় আসতে পারি না? কেন আমরা রবের পরিচয় আসতে পারি না? আমাদের কোন জায়গায় ঘাটতি আছে, আমাদের কোন জায়গায় অবুঝ আছে, অবশ্যই আমাকে আপনাকে বুঝতে হবে এবং তা জানতে হবে। আমরা যদি সত্য ইহা স্বীকার করে থাকি যে মুর্শিদ আমিরে আদম নূর সালাত কায়েমি একজন মানুষ, আত্মা কায়েমি একজন মানুষ, এটা সত্য যদি আমরা জেনে থাকি, তাহলে তার থেকে যে সত্য আমরা পথ নিছি, সেই সত্য সুপথ নিয়েছি, আদেশ উপদেশ নিয়েছি পাক কোরআনের ভিতর দিয়ে, সেই সত্যকে মানার ভিতর দিয়ে কেন আমরা সেই সুফল অর্জন করতে পারলাম না? আমরা সেই সুফল কেন আমাদের কাছে আসলো না? আর যখন আমাদের কাছে সুফল আসলো না, ততক্ষণ পর্যন্ত আমরা সুসংবাদ কিভাবে দিতে পারি? তবে ইহা সত্য, যাদের এই সুফল, সালাতের সুফল, আত্মসুফল, দৃষ্টির সুফল এবং রবের সুফল যে পেয়েছে, আত্মার সুফল যে পেয়েছে, সে অবশ্যই অবশ্যই সে সুসংবাদ ঘোষণা দিতে থাকবে। আর সেই সত্যগুলো অবশ্যই মুর্শিদ আমিরে আদম নূরের তরফ থেকে এবং মহান আল্লাহ পাকের তরফ থেকে সেই সত্যটাকে প্রকাশ করতে থাকবে। যতটুকুন সত্য জানতে পারবে, যতটুকুন সত্য অর্জন করতে পারবে, ততটুকুনি বলতে পারে, তার বাইরে বলতে পারবেন না। তাহলে আমরা যে সালাতটা নিয়েছি, অল্প কিছু কথার ভিতর দিয়েই যে সালাতের যে কায়মিত্ব হয় আমরা কখন বুঝতে পারবো? যতক্ষণ পর্যন্ত এই সালাতের আত্মাকে আমরা চিনতে পারবো, জানতে পারবো, তখনই এই সালাতের সুরতটাকেও আমরা চিনতে পারবো। এর বাইরে কখনোই আমরা এই সালাতকে কায়েমিত্ব আসতে পারবো না। তো যাই হোক, আমরা এই সালাতের বিষয়ের উপরে আমরা অবশ্যই গুরুত্ব দেব। এই সালাতের বিষয়ে আমরা অবশ্যই গুরুত্ব দেব যে আমাদের এই সালাতকে কায়েমিত্ব করতে হলে অবশ্যই আমাদের সেই পাক কোরআনের যে আদেশ এবং উপদেশ আছে তার ভিতর দিয়ে সেই মুর্শিদের আদর্শ যে হুকুমত যে আছেন, আইন যা আছে, ইবাদত যা আছে, সাধনা যা আছে, তার ভিতর দিয়ে আমাদের অবশ্যই এই সালাতের উপরেই প্রতিষ্ঠিত হতে হবে।
আমরা যদি এই সালাতের উপরে প্রতিষ্ঠিত হতে পারি, তাহলে অন্য ভাইকে, অন্য বোনকে এই সালাতের প্রতিষ্ঠিত হওয়ার জন্য আহ্বান করতে পারি। আর যতক্ষণ পর্যন্ত আমি সালাতের উপরে প্রতিষ্ঠিত না হব, ততক্ষণ পর্যন্ত কাউকে, কোনো ভাইকে, কোনো বোনকে আহ্বান করতে পারি না। কারণ সালাত সম্বন্ধে যদি আমার জ্ঞান না থাকে, ততক্ষণ পর্যন্ত কেউ সালাত সম্বন্ধে কোনো কিছু বলা তো দূরে থাক এবং কোনো কিছু জানানো তো দূরে থাক, বলারই অধিকার পাবে না। সালাত সম্বন্ধে যতক্ষণ পর্যন্ত জ্ঞান না পাবে, বুঝ না পারবে, কোনো কথা বলার অধিকারই তার থাকবে না এই সালাত সম্বন্ধে। কারণ সালাত সম্বন্ধে আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে সেই সালাতের বর্ণনা দিয়ে অন্য মানুষকে সালাতের আহ্বান করতে হবে। যেমন কোরআনের একটি আয়াত আছে যে তোমাদের ভিতরে এমন একটা দল থাকা অবশ্যই প্রয়োজন যা সৎ কাজে আদেশ করবে এবং অসৎ কাজে নিষেধ করবে। তাহলে অবশ্যই আমাদেরকে, আমরা যারা অপর মানুষকে সৎ কাজে আদেশ করতে যাব, অসৎ কাজে নিষেধ করতে যাব, তাহলে সত্যই আমাকে এটা জানতে হবে এবং আমাকে করতে হবে এবং আমাকে সেই সতের উপরে প্রতিষ্ঠিত হতে হবে। যদি আমি সেই সতের উপরে না থাকি, অন্য মানুষকে কখনোই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ আমরা দিতে পারি না। তাহলে অবশ্যই আমাদের সেই সতের উপরে জ্ঞান থাকতে হবে এবং সতের উপরে আমাদের অবশ্যই প্রতিষ্ঠিত হতে হবে, যার ফলে আমরা অন্য মানুষকে দাওয়াত দিতে পারি। তো যাই হোক, যে আমরা যে ধর্ম নিয়েছি, যে পথ নিয়েছি, আমি বেশি কিছু বাস বলবো না, অল্প কথার ভিতর দিয়েই আমি আজকের বক্তব্য এখানেই রাখবো। আমরা যেন যারা কোরআনিক হেদায়েতি ভাই বোন আছি, আমরা সেই সত্যটাকে বোঝার চেষ্টা করি এবং সত্যটাকে মানার চেষ্টা করি। মানার ভিতর দিয়ে এবং জানার ভিতর দিয়ে যেন আমরা সেই সত্যের উপরেই প্রতিষ্ঠিত হতে পারি, সেই আকিমুস সালাতের উপরেই কায়েমিত্ব হতে পারি। যেমন সালাত কায়েম করার কথা বলল, কায়েম শব্দের অর্থ প্রতিষ্ঠিত করা, চিরস্থায়ী করা, যে সালাত আর কখনোই ধ্বংস হবে না, সেই সালাত কখনোই আর নষ্ট হবে না। তাহলে আমরা যে সেই প্রতিষ্ঠিত করব, সেই কায়েমিত্ব করব যা আর কখনোই নষ্ট হবে না। আর যে কায়েমিত্ব প্রতিষ্ঠিত করতে পারবে, অবশ্যই সেই মানুষটাই অপর মানুষকে সেই কায়েমিত্ব প্রতিষ্ঠিত করার আদেশ উপদেশ দিতে পারে, অন্য কেউই নয়। তবে আমরা সত্যই যারা সালাত নিয়েছি, সালাতের ইবাদত নিয়েছি, সালাতের ধর্ম নিয়েছি, আমরা অবশ্যই সেই সালাতের উপরে প্রতিষ্ঠিত হয়ে সেই কোরআনের যে জ্ঞান, জ্ঞানের যে কোরআনের যে জ্ঞান আছে সেই জ্ঞানের সত্যটাকে অবলম্বন করে আমরা যেন সত্যটাকে অর্জন করতে পারি, আমরা যেন সেই কোরআনের আলেম হতে পারি, আমরা যেন সেই কোরআনের সত্য দাবিতে আসতে পারি, আমরা যেন সেই সত্যটাকে উপলব্ধি করতে পারি এবং সেই সত্যটাকে মানুষকে জানাতে পারি। যাই হোক, আজকের মতো আমাদের যে আলোচনাগুলো বর্তমান চলছে সেই আলোচনার বিষয়ের উপরে আমরা দ্বীন ইসলামের আলোচনা বাদ রেখে আমরা কখনোই হিংসা এবং নিন্দা নিয়ে চলব না। আমরা যেন নিজেরাই সৎকর্মের ভিতরে, সৎ আদেশ উপদেশের ভিতর দিয়ে, কোরআনের আইনের ভিতর দিয়ে যেন আমরা সক্রিয় হতে পারি। আমরা যেন সত্যই সালাত আকিমু সালাত কায়েমিত্ব করে পরবর্তী জীবনে ফিরে যেতে পারি, এই বলে আমি আমার আলোচনা এখানেই রাখছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।